মালদার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ মালদায় ফের শুট আউটের ঘটনা। গুলিবিদ্ধ স্কুল পড়ুয়া, গুলিবিদ্ধ দ্বাদশ শ্রেণীর ছাত্র আব্দুল শাহিদ। গুলিবিদ্ধ ছাত্রের অবস্থা আশঙ্কাজনক বলে খবর পাচ্ছি আমরা। মালদার মোথাবাড়িতে এই ঘটনা ঘটেছে। গোটা ঘটনার তদন্ত ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে। মালদায় ফের শুট আউট, আর এবার গুলিবিদ্ধ একজন স্কুল পড়ুয়া, তার নাম আব্দুল শহীদ। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। রণজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। রণজয়, কি হয়েছে ঠিক?
শুক্লা, এখনো পর্যন্ত পুলিশ কর্তারা তদন্ত করছে পুরো ঘটনা ঘিরে। মূলত যে অভিযোগ, এই কংগ্রেস কর্মী এবং দুজনেই যারা যে গুলিবিদ্ধ হয়েছেন সেই ছাত্র নিজে তৃণমূল কংগ্রেস, পাশাপাশি যে তাকে গুলি করেছে রাজু শেখ, সেও এবং মূলত মোবাইল কেন্দ্র করে, মোবাইল কেনাকে কেন্দ্র করে দুই বন্ধু, দুই সঙ্গীর মধ্যে গন্ডগোল এবং গুলি চলে। এরপরে কিন্তু এই গুরুতর জখম অবস্থায় তাদেরকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায়।
রণজয়, তোমার সঙ্গে আমরা পরবর্তী সময় যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। গুলিবিদ্ধ দ্বাদশ শ্রেণীর এক ছাত্র, তার অবস্থা আশঙ্কাজনক। গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যেই শুরু করা হয়েছে পুলিশের তরফ থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।